আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকের ভিডিও একটু ভিন্ন ধারার হতে যাচ্ছে। তো আমার এখানে যে প্রোডাক্টটা আপনারা দেখতে পাচ্ছেন, আমি একটু পরে আপনাদের আনবক্সিং করে দেখাবো। এটি হচ্ছে মূলত হেভি ওয়েটের সি স্ট্যান্ড বলে, যে স্ট্যান্ডটাকে আপনি দাঁড় করে সাত থেকে আট ফিট লম্বা করতে পারবেন এবং আট ফিট লম্বা করে এবং স্ট্যান্ডটাকে আপনি বাঁকা করে আপনাদের যে বিভিন্ন স্টুডিও লাইট, ফটিক চার্জার বলেন বা আপনি বিভিন্ন এসএল সিক্সটি বলেন বা গডক্সের যে লাইট সেটআপগুলো আছে, আপনার মাথার উপর দিকে যারা ঝুলিয়ে রাখতে চান স্টুডিওর ভিতরে, তো তাদের জন্য নিয়ে আসছি আমরা এই সি স্ট্যান্ড। আমি একটু আপনাদেরকে আনবক্সিং করে দেখাচ্ছি এবং স্ট্যান্ডটি দেখতে কেমন আপনারা আমার স্ক্রিনে দেওয়া ছবিতে দেখতে পাচ্ছেন, ঠিক স্ট্যান্ডটা এরকম দেখতে হবে। তো আমি একটু আপনাদেরকে আনবক্সিং করে দেখাচ্ছি। যেহেতু স্ট্যান্ডটি একটু বড় তাই আমি আপনাদেরকে টানিয়ে দেখাতে পারছি না। তো এটা হচ্ছে মূলত সম্পূর্ণ একটি মানে এসএসের স্টিল, খুবই হেভি। এটা হচ্ছে একটা পা স্ট্যান্ডের তিন দিকের যে পাটা, এটা স্ক্রিনে দেওয়া ছবিতে দেখতে পাচ্ছেন যে ঠিক এরকম তিনটা পা নিচে দেওয়া আছে। তো এই পাটা আমি এখানে রেখে বাকি অংশগুলো দেখাচ্ছি। আর যে মেন যে অংশটা, এটা আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। অনেক হেভি, প্রায় আট থেকে সাড়ে আট কেজি ওজনের এই স্ট্যান্ডটি। তো দেখতেই পাচ্ছেন, এটি হচ্ছে মূলত যে স্ট্যান্ডের যে উপরের যে লম্বা অংশটা, এটা খুবই হেভি এবং এসএসের এবং মজবুত, কুই ব্র্যান্ডের একটি স্ট্যান্ড। তো এটাকে সি স্ট্যান্ড বলা হয়। তো যারা প্রফেশনাল ভিডিওর জন্য বা আপনার স্টুডিও সাজানোর জন্য এরকম স্ট্যান্ড খুঁজে থাকেন, তারা আমাদের কাছে পেয়ে যাবেন এই স্ট্যান্ডটি। আর এর সাথে কি থাকছে আমি আরো দেখাচ্ছি। আপনার এর সাথে থাকছে একটি লং ট্রাইপড, দেখতেই পাচ্ছেন খুবই হেভি এবং লম্বা কতটুকু একটু ধারণা দিচ্ছে আপনাদেরকে। লম্বা হবে প্রায় দশ ফিট। তো এটা হচ্ছে আপনার সাত ফিটের মতো লম্বা আছে। তো এখান থেকে চাইলে আপনি আরো লম্বা করতে পারবেন, এবারে সে দশ ফিট লম্বা আপনারা করতে পারবেন এই স্ট্যান্ডটি। যারা এই ধরনের সি স্ট্যান্ড নিতে যাচ্ছেন তারা আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, আর সরাসরি আমাদের শপে আসতে পারেন। আমাদের শপ হচ্ছে Baitul Mukarram new super market, Faruk enterprise. এটার দাম রাখছি আমরা দশ হাজার পাঁচশো টাকা। তো দশ হাজার পাঁচশো টাকা আপনারা আট কেজি ওজনের এই সি স্ট্যান্ডটি এসএস এর নিতে পারেন, খুবই হেভি এবং কোয়ালিটি। তো আজ এ পর্যন্ত, পরবর্তী কোনো ভিডিওতে হাজির হবো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।